আরে আরে হচ্ছেটা কি, চোখে ভুল দেখছি নাকি, লাগে ধাঁধা সব। এ যে এক আজব কেস, তাকে যে করবে ফেস, হারাবে ধৈর্য হারাবে সবই। পাত্রে খায় পাত্রে ফুটা, তবু নাই রিয়াকশন, আজব এক অ্যাডভেঞ্চারে ghorer shotru bivishon। পাত্রে খায় পাত্রে ফুটা, তবু নাই রিয়াকশন, আজব এক অ্যাডভেঞ্চারে ghorer shotru bivishon।
তোমার এই মোষটা না থাকলে তোমারে পুরুষ হিসাবে গ্রহণই করা যেত না।
হুশ নাই তবু তার আওয়াজে বেহুশ পুরা দুনিয়া দুনিয়া। এই মুখের কথা কাইরা নেয় জাস্ট একটা থাবা দিয়া। এই কিছু ঘটায় কিছু রটায় কিছু ঢাকে ছাই দিয়ায়, অন্যের ঘরে দুঃখ দেখা পাগলায় হয় দরদিয়া। কারো মনে শান্তি নাই আবার কাউরে কিলায় ভূতে, শয়তান যখন লারে চারে ঘিদায় পান্তা ভাতে। রাজনীতির পলিটিক্স আর পলিটিক্সের রাজনীতি, বিপদ আপদ দেখা কয় মামা নাই গা কোনো গতি।
পাত্রে খায় পাত্রে ফুটা, তবু নাই রিয়াকশন, আজব এক অ্যাডভেঞ্চারে ghorer shotru bivishon।
তুমি একটা কলঙ্ক, মানে তোমার এই মোষটা না থাকলে তোমারে পুরুষ হিসাবে গ্রহণই করা যেত না। পুরুষ জাতির একটা কলঙ্ক তুমি।
ওরে বাবা, আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা, আপনি যেমন আমার ভাইকে ককরোচের জুস খাওয়াইছেন, এখন আপনাকে সরি বলতে হবে।
আমি তোর নামে মামলা করবে, কারণ তুই শখ করে খাওয়ানোর নামে যেটা করস সেটা একটা খাদ্য নির্যাতন।
মানে আমি না বুঝলাম না ভাইয়া, আমার কেন জানি মনে হচ্ছে ভাইয়া ও তোমাকে কালো জাদু করছে।
আচ্ছা কি সমস্যাটা কি আমি বুঝলাম না। সারাটা রাত তুমি আমার আমার সাথে একটি কথা বললা না কেন? কি করছি আমি? কি দোষ করছি আমি?
কথা বলার সময় তো ষোলো আনা, এখন একদম নিষ্পাপ নির্দোষ সাজতেছো, যেমন কিছুই বুঝো না। না
আচ্ছা আমি করছিটা কি? বিশ্বাস করো কাউকে কিচ্ছু বলিনি।
উল্টা বড় ভাই আমাকে কি বলছে জানো? বড় ভাই আমাকে ডেকে বলে আমি নাকি আমি নাকি একটা পুরুষ জাতির কলঙ্ক। চিন্তা করতে পারো। এবং কেন বলছে জানো? কারণ আমি তোমার কথায় উঠি আর বসি, এই কারণে নাকি আমি পুরুষ জাতির কলঙ্ক।
কি বড় ভাইয়া এই কথা বলেছে তোমার নামে? কেন বলেছে?
আরে বাবা, কেন বলেছে সেটা তো বড় ভাই জানে, আর তোমাকে দিয়ে এই কথাটা আমি বলবো সেই সুযোগটা তো তুমি আমাকে দাও নাই।
আমি কেন সুযোগ দিব? তুমি তো আমার উপর নাখোশ, আমি নাকি তোমার উপর খাদ্য নির্যাতন করি। এই তুমি বলো আমাকে, আমি করি তোমার উপর এই ধরনের নির্যাতন? হ্যাঁ, আর তুমি এইসব গিয়ে গিয়ে সবার কাছে বলে বেড়াচ্ছ।
কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে রাখি? আমি বলছি তাও তোমার নামে?
হ্যাঁ,
আরে কে বলছো তোমাকে?
কে বলছে মানে? তুমি কার কাছে গিয়ে এগুলো বলছো? হ্যাঁ, আমার নামে নালিশটা কার কাছে গিয়ে দিছো? বড় ভাইয়াকে?
বড় ভাইয়া? কি বলো এসব? আমি কখন বললাম এসব? সরি, দেখো রাখি, আমি এখন আমি এখন বলতে বাধ্য হচ্ছি। যতই বলো তোমার ভাই একটা পাগল, ও জাতে পাগল, তাহলে ঠিক, একেবারে ষোলো আনা ঠিক। আমার তো মনে হয় তোমার এই ফ্যামিলির কেউই চায় না যে আমরা হ্যাপি থাকি, ভালো থাকি, আর সেই কারণে তোমার আমার মধ্যে একটা ঝগড়া বাঁধানোর চেষ্টা চলছে।
সত্যি বলতেছো? তুমি আমার নামে কোনো নালিশ দাও নাই? তাহলে বড় ভাইয়া আমার কাছে এসে আমার কান ভারী করলো কেন যে তুমি এগুলো বলেছো?
এটাই তো কথা। তার মানে কি হলো? তার মানে তারা চাচ্ছে না আমরা এই বাড়িতে থাকি, তারা চায় না আমরা নিজেরা ভালো থাকি। আমার যা বোঝার আমি একদম ক্লিয়ার রাখি। শোনো, যথেষ্ট হয়েছে, আর আমার সহ্য হচ্ছে না, আর এক মুহূর্তে এই বাড়িতে আমি থাকতে চাই না। চলো আজকে চলে যাও।
না, ইম্পসিবল। এইভাবে তো আমি চলে যাব না। বড় ভাইয়া যেটা করেছে আমি তাকে এত সহজে ছাড়ছি না, এটার একটা বিচার হবে, আমি বিচার দিব।
হ্যাঁ, বিচার, আমি বিচার দেব। কার বিচার করবা? কার কাছে তুমি নালিশ দিবা? কে বিচার করবে? হ্যাঁ শোনো, আমার তো মনে হয় যার কাছে বিচার দিবা তাদের ইশারায় এই ঘটনা ঘটছে।
আরে কি যে বলো না তুমি, বড় ভাইয়া এরকম লোক না যে কারো ইশারায় চলবে, কারো ইশারায় গিয়ে কোনো কিছু বলবে। ও তাহলে কেন এরকমটা করলো বলো তো?
শোনো, ইশারাটা তুমি বুঝতে পারো না, ইশারা হচ্ছে একদম উপর লেভেল। আব্বা, আমি আমি আমার একটা কাজ নিয়ে আসলাম, সেই কাজটা সেই কাজটার গুরুত্বই দিল না।
কি আমার জামাই এত জার্নি করে আসছে, এই ঘেমে ঘেমে আব্বার কাছে একটা আবদার নিয়ে আব্বা কথাটা রাখলো না।
আরে জানো না, আমি গিয়েছিলাম আব্বার কাছে, আব্বার কাছে বললাম যে আব্বা আমার এই টেন্ডারটা একটু আপনি বললে এটা পাস হয়ে যায়, আমি তো জানি।
আব্বা আব্বা তোমার এই কাজটা দিল না।
আরে আমি জানি আব্বা ইচ্ছা করলে এটা পারতো, কিন্তু উনি ইচ্ছা করেই আমার কাজটা দেয় না, এটা আমার বোঝা।
তুমি থাকো, তুমি আমার জামাই, তোমাকে কাজ দিল না আমার আব্বা, আমি এটারও বিচার করব, তুমি থাকো।
আরে বাবা দেখছো।
মা, আই মা,
বৌমা, তোমাকে ডেকেছি একটা কথা বলার জন্য।
বলেন আম্মা।
বৌমা, নীলিমা তো ভালো নেই, ওর জামাই
আমি জানি আম্মা।
তুমি জানো? তো ইকবালকে বলো না কেন? ইকবাল কিছু করতে পারে না? এমন ভালো একটা মেয়ের জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে?
আম্মা, যার দায়িত্ব আছে তার ক্ষমতা নেই, আর যার ক্ষমতা আছে সে দায়িত্ব পালন করে না। এটাই দুনিয়ার খেলা, নিয়ম।
আমি এসব বুঝি না বৌমা, তুমি ইকবালকে বলো।
আম্মা, আপনিও তো তাকে বলতে পারেন।
আমি কম বলেছি? কত চেষ্টা করেছি, ও তো এখন আমার কাছেই ঘেসে না। শুনেছি তোমার বড় মেয়ে এসছে জামাই নিয়ে, কই তাদেরও তো কোনো খবর পেলাম না।
আচ্ছা ঠিক আছে, আমি রাখিকে বলবো।
ওটা কোনো বিষয় না, তুমি একটু নীলিমার বিষয়টা দেখো মা। ওর জন্য আমার মনটা পড়ে, মেয়েটার কিছু হলে আমি মরেও শান্তি পাবো না।
আচ্ছা আম্মা, আমি ওর সাথে কথা বলবো।
মা, তোমরা কি চাও বলো তো? আমি বাড়ি থেকে চলে যাই? আমাকে সরাসরি বলে দিলেই তো পারো।
আচ্ছা কি হয়েছে আগে সেটা বলবি তো?
কি বলবো মানে? তুমি কি কিছুই জানো না নাকি না জানার ভান করতেছো?
রাখি, মার সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না, নাকি তাও ভুলে গেছিস?
দেখো দাদি, আমি এসব নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমার এমনিতেই ভীষণ মেজাজ খারাপ।
সেই জন্যে তো একবারও আমার সঙ্গে দেখা করার সময় পেলি না। তোর জামাইও কোন দেশের মাতব্বর যে আমার সঙ্গে দেখা করতে পারলো না।
দাদি, তুমি আমার জামাইকে নিয়ে এই কথাটা বলতে পারলা? আমার জামাই কত ব্যস্ত মানুষ, কতটা জার্নি করে আসছে, এত টায়ার্ড হয়ে গেছে, তারপরও তোমার সাথে দেখা করতে চাইছিল দাদি। আমি নিষেধ করছি, আমি বলছি তুমি শুধু শুধু দাদিকে বিরক্ত করবা, দাদি এই সময় রেস্ট করে, আমি নিষেধ করছি দাদি।
তুই নিষেধ করার কে?
হ্যাঁ, আমার সঙ্গে দেখা করলে এইসব মন খারাপ কিচ্ছু থাকতো না, একটা তাবিজ দিয়ে দিতাম, দেখতি মন একবারে ফুরফুরা।
দাদি তোমার এসব তাবিজে কোনো কাজ করে না, যদি কাজ করতো তাহলে এই বাড়ির লোকজনের মধ্যে এত কুটিলতা থাকতো না।
আচ্ছা সেই থেকে তুই বকেই যাচ্ছিস বকেই যাচ্ছিস। আচ্ছা বলবি তো কি হয়েছে? আজকে জামার জন্য সাত পদের মাংস রান্না হয়েছে, এখন কমপ্লেনটা কি সেটা বল।
আমাকে যে দু পদের মাংস দিল।
কমপ্লেনটা কি মানে? জুতা মেরে গরু দান না করলেও চলবে মা। তোমাদের বড় ছেলে অনেক ঝামেলা পাকাচ্ছে, আমি কিছু তো বলতেই পারি না, কিছু একটা বললেই বলো তোর বড় ভাইয়া পাগল। পাগল হলে ওরে ঘরে রাখছো কেন? হাসপাতালে ভর্তি করতে পারো না? কিছুই তো বলা যায় না ওরে। তারপর জানো দাদি কি হয়েছে, আমার জামাই এত ব্যস্ত মানুষ, এত পথ জার্নি করে আসলো আব্বার কাছে ছোট্ট একটা আবদার নিয়ে, আব্বা তো তাকে কাজটা দিলই না। বেচারা কত কষ্ট পেয়েছে, তার সব আশা স্বপ্ন সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা দেখ দেখ আমি তো এইসব কাজের ব্যাপারে কিছু বলতে পারবো না।
তোমাকে কিছু বলতেও হবে না, আমাকে তোমরা বোকা মনে করো, আমি এত বোকা না। আমাকে সোজা সাপটা বলে দিলেই পারো, তোরা এই ধরনের আবদার আমাদের কাছে নিয়ে আসবি না, এই বাড়িতে আসবি না। তাহলে আমরা কি আসতাম বলো? আমরা চলে যাব, আমরা আর আসবো না। তোমরা চাও না আমরা আসি, এটা খুব ভালো করে আমি বুঝছি।
উফ, দেখেন তো আম্মা কি মুসিবতে পড়লাম। আচ্ছা আবার থাম, আমি তোর বাবার সাথে কথা বলতেছি।
এখন আর কথা বলে কি হবে মা, যা হওয়ার তো হয়ে গেছে।
ভারী মুশকিল তো।
বৌমা তুমি ওদিকটা দেখো, আমি ওকে দেখছি। যাও, আয় বো, আয় বোন, আয় আমার কাছে, বোন আমার কাছে আয়, আয়, তোকে একটু ফু দিয়ে দি, আয় আয়, দেখি সব কিছু ঠিক হয়ে যাবে, বালা মুসিবত সব চলে যাবে।
ভাই, আপনি যে ইলেকশনের একটা সিদ্ধান্ত নিছেন না, এটা খুবই সময় উপযোগী সিদ্ধান্ত। মানে এটা এমন একটা সিদ্ধান্ত নিছেন যেটা খুবই ভালো চিন্তা। আমি ব্যক্তিগতভাবে আপনার সাধুবাদ জানাই। মানে আপনার মতো একটা যোগ্য লোকেরই তো নির্বাচন করা উচিত। কিন্তু ভাই, এই ইলেকশনটা যদি আপনি ঢাকায় করতেন না, খুব ভালো হতো। ঢাকা শহরে আপনার অনেক ফ্যান বেস, মানে আমরা সবাই আছি আপনার জন্য, রাত দিন কুত্তার মতো খাটতাম ভাই, কারণ আপনার একটা আধিপত্য আছে এই শহরে।
শোনো, আমি যে সিদ্ধান্ত নিয়েছি না, অনেক ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নিয়েছি। আমার মিশন ভীষণ একদম ক্লিয়ার।
আপনার যে চিন্তা চেতনা ক্লিয়ার, এটা কিন্তু ভাই আমরা জানি। তবে কোন অ্যাঙ্গেল থেকে যে আপনি সিদ্ধান্তটা নিলেন এটা ঠিক বুঝলাম না।
ঢাকায় কম্পিটিশন বেশি। এখন যে কাউন্সিলর সে আমার বন্ধু, আমি ইলেকশন করলে সে মাইন্ড করবে, ওকে আমার ব্যবসায় দরকার। এই জন্য দেখো না, আমি প্রত্যেক শুক্রবার গ্রামে যাই, ওখানে গিয়ে কি করি, ওখানে জুম্মার নামাজ পড়ি, এক এক শুক্রবার এক এক মসজিদে। আরে এইভাবেই তো ওইখানকার মানুষের সঙ্গে আমার একটা সমঝোতা হয়ে যাচ্ছে।
এই জন্য তো ভাই আপনারা কোনো শুক্রবার ঢাকায় পাই না, এখন বুঝলাম আসল কাহিনী। কিন্তু ভাই যে লোকটা মানে ওই গ্রামের দায়িত্বে আছে সে কি চেয়ার ছাড়বো?
হ্যাঁ হ্যাঁ, ছাড়বে ছাড়বে, খুব সহজেই ছাড়বে, তুড়ি দিলে উড়ে যাবে। আর যদি টেরিবেরি করে তাহলে ওরে ফালায় দেওয়ার ব্যবস্থা।
তার মানে তারে কি ফালাই দিবেন ভাই?
অবশ্যই ফেলাই দিব, তেরি বেরি করলে কল্লা ফেলাই দিব না, ফালাই তো দিব। আব্বা কোনোদিনই হার্মফুল না, আব্বা হেল্পফুল। কে আব্বা ঠিক বলছি না আমি?
তুই এখানে কি করছিস?
ও আব্বা, আমার ওই টেনিস বলটা খুঁজে পাইতেছিলাম না, এই খুঁজতে আইছি, এর মধ্যে তোমরা চলে আইছো। তখন ভাবলাম যে মুরব্বী সামনে দিয়ে উঠা যাওয়াটা ঠিক হবে না, এই জন্য কেচকি মেরে পড়েছিলাম। পরে দিকে রাজনীতি নিয়ে আলাপ হইতেছে, শিক্ষণীয় ব্যাপার। তা আমার তো রাজনীতি শিখতে হইব, শিখতে হইব না। আব্বা যখন মরে যাবো তখন রাজনীতি হালকে ধরবে, এই ফ্যামিলিতে আমিই তো ধরবো। রাজনীতির জন্য জেল কিন্তু এই ফ্যামিলিতে আমিই খাটছি। কে আব্বা সত্যি কথা বলছি না?
তুই এখন যা তো এখান থেকে, যা।
না না, আমার সময় আছে, আমার সময় আছে, অসুবিধা নাই। কথাবার্তা শুনি, আর তোমার একটা পরামর্শ দেওয়ানোর আছে আমার,
হ্যাঁ জি ভাই, পরামর্শ দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পরামর্শ পরে শুনবো, তুই এখন যা।
পরে ভুলে যেতে পারি আব্বা, এখন যেহেতু উপস্থিত আছি আমার মনে হয় যে এখন বলে দিই। মানে সব ঠিকঠাক আছে প্ল্যান, কিন্তু একটা জিনিস আমার মনে হচ্ছে চেহারায় তুমি মার খেয়ে যেতেছো। মোষটা, তোমার মোষটা দেখলেই কিন্তু টপ টেনের মনে হয়, দস্যু বীরাপ্পান, এইটা এই টাইপের একটা ফ্লেভার আছে। মোষটা ফালাই দিতে হবে কি? হ্যাঁ,
হ ভাই, মানে আমি আপনারা যেদিন প্রথম দেখছি না, আমি আটকা ভয় পেয়ে গেছি গা ভাই।
ইডিয়েট
ইডিয়েটই তো, ওর থেকে বড় ইডিয়েট নাই তো। তোমার থেকে দশ লাখ টাকা পাওয়াই দিলাম, আমারে ফুটা পয়সাও দেয় না। ও যদি মানবিক হইতো দুই টাকা হইলেও আমারে দিত।
নেওয়াজ, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, তুই এখন যা।
বা তো গরম হইব না, প্রেশারের ওষুধ তো নিশ্চয়ই তুমি খাও নাই। তুমি আর তোমার মা, বুড়ির কথা কইতেছি, সেম স্বভাবের, ওষুধ ঠিক মতন খায় না। আচ্ছা যাই হোক, এগুলো বলে লাভ নাই, এখন পরামর্শটা দিয়ে দিই, পরে ভুলে যাবো। পোস্টটা ভালাই দিতে হইব, দাড়িটা রেখে দিতে হইব, তারপরে মেহেন্দি লাগাই দিলেই বাস খেলা শেষ। কি?
হ্যাঁ
হ্যাঁ,
মিঠু তুমি এখন যাও, আজকে মিটিং এখানেই শেষ।
জি,
আসলে হয়েছে কি মিঠু, বসো বসো বসো। আসলে প্রেশার ওষুধ খায় নাই তো, এই কারণে মেজাজ খিটখিটা থাকে, আর সকালে বোধহয় পেটটাও ক্লিয়ার হয় নাই, বুঝছো?
আচ্ছা আমি যাই ভাই।
তোমার পেট ক্লিয়ার হয় নাই নাকি?
না আমার ক্লিয়ার আছে ভাইয়া।
ও তাহলে আচ্ছা, একটা একটা হেল্প করবা মিঠু?
খেল ভাই,
মানে টেনিস বলটা পাইতেছি না, মনে হয় এটা নিচে ঢুকছে, কিন্তু আমি দেখতেও পাইতেছি না। তুমি পিছনে গিয়ে একটু দেখবা, মানে কোন জায়গায় আছে একটু দেখতে পারলে হয়।
কোন দিকে ফলাইছেন মনে হয়?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে পড়ছে।
দেখো তো দেখা যায়
হ্যাঁ
কোন জায়গায় কোন বরাবর কত?
ওই তো ভাই পা বরাবর, এই তো আপনার হ্যাঁ হ্যাঁ
এই পা বরাবর।
এই তো এই পাই যে পায়ে আপনি খাড়া দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, তুমি থাইকো। দেখা যায়?
ভাই পাইছেন পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা ভাই তাহলে পায়ে থাকলে সুমা টান দেন ভাই। ভাই
তোমার অবস্থা কি?
ভাই আমার আমার অবস্থা তো ভাই, এই যে সুমা টান দেন ভাই। ভাই ভাই সুমা নেওয়াজ ভাই সুপার সুপার উঠান না। আরে ভাই বলতে পারছেন আমার উঠান না ভাই। ভাই।
মাসুদ ভাই, ও মাসুদ ভাই, আরে কই গেল মাসুদ ভাই? কি যন্ত্রণা মাসুদ ভাই!
কি হয়েছে ডাক্তার শোকেন?
আরে আপনি কই গেছিলেন? হ্যাঁ,
আর রাহো, মন দিল ভালো নাই।
আরে আপনার মন খারাপের দিন তো শেষ, আমি আপনার অপমানের প্রতিশোধ নিয়ে ফেলাইছি মাসুদ ভাই।
কিসের প্রতিশোধ?
আরে বাড়িতে এসে দুলাভাই যে আপনার অপমান করলো, হ্যাঁ দামি জুতা নষ্ট হয়ে যাবে সেজন্য আপনাকে টাচই করতে দিল না, সেই প্রতিশোধ।
সে একটা জাত ছোট লোক।
সেই জন্যই তো যা ছোট লোকের সাথে আমি একটা ছোট লোকের মতো কাজ করে ফেলাইছি।
কি করছো?
কি করছি? এই যে কথায় কথায় কয় আমার এত টাকার জামা, আমার অত টাকার জুতা, হ্যাঁ ওই দামি জুতা চকচকে জুতা আমি আই না, আমি আথু আথু দিয়া একেবারে আমার থুতু দিয়া ফালাইয়া সুন্দর একটা কাপড় নিয়া চুক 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 করে একদম ক্লিন ক্লিন করে দিছি, একদম পরিষ্কার করে দিছি।
কও কি, তুমি তো একটা জটিল কাজ করে ফেলছো।
তা আবার জিগায়। হ্যাঁ
এখন তো সে তোমার থুতু তার জুতায় লাগায়া পুরো দুনিয়া ঘুরে বেড়াইবে।
তারা পৃথিবী ঘুরে বেড়াক, আমার কি?
আচ্ছা টের পাই নাই তো?
এ আপনার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, এই প্রিন্সেস ঋতু কোনোদিন কোনো প্রমাণ রেখে কাম করছে? কেউ ধরতে পারছে কোনোদিন আমারে?
তুমি একটা ভালো কাজ করছো, খুবই ভালো কাজ করছো। আমি আমি খুবই খুশি হয়েছি।
এবার বুঝবো মজা। হ্যাঁ আমাকে লাগে।
আপা কি ভার্সিটি যাইতেছেন?
তা দিয়ে তোমার দরকার কি?
আপা আমার কোনো দরকার নাই, দরকার হলো স্যারের। স্যার আমার বলছে আপনি কখন কই যান সেটা যেন আমি ঠিকঠাক মতো খবর খবর রাখি এবং স্যাররে আমি বলি, বুঝছেন তো? স্যারের তো চাকরি করি, স্যারের কথা শুনে তো কোনো উপায় নাই, সেটা তো আপনি বুঝেনি।
তুমি না সেদিন বললা তুমি আমার চাকরি করো?
আপনার চাকরি তো করতে চাই আপা, কিন্তু কোনো উপায় নাই, কারণ আপনার বেতন বকেয়া পড়ছে। এই বেতন বকেয়া পড়ার কারণে আমি গার্মেন্টসের ফোরম্যানের চাকরিটা ছেড়ে চলে আসছি আপা, বুঝছেন না? আমার দুনিয়া সবকিছু সহ্য হয় আপা, কিন্তু বেতন বকেয়াটা সহ্য হয় না। বেতন বকেয়া হইলে আমার মাথাটা মাথাটা কোনো রকমে কাজ করে না।
বুঝছি বুঝছি বুঝছি, সব বুঝছি, তোমাদের সব বুঝছি।
নাও ধরো,
আপা আমারটা
আমার দলে যোগ দাও, তোমাকেও দিব তারপরে। হ্যাঁ
আপা সাবধানে যাবেন, আমি কি রিক্সা ধরাই দিব?
লাগবে না।
আচ্ছা ঠিক আছে আপা, সাবধানে যান, সাবধানে যান আপা।
সাবধানে দেন আপা। আরে মাসুদ ভাই, আপনি যে একটা ছেঁচড়া, সেই ছেঁচড়াই রয়ে গেলেন, জীবন আর ভালো হইলেন না।
আমি শেষরামের কি করলাম? আমি পরিশ্রম করে টাকা ইনকাম করতেছি, এতক্ষণ দেখো নাই যে বুদ্ধির পরিশ্রম করলাম।
অনেক বুদ্ধির পরিশ্রম করছেন, অনেক খেলা খেলছেন, এবার আমার ভাগেরটা দেন।
তোমার আবার কিসের ভাগের টাকা?
কিসের ভাগ মানে? এই যে এখানে ঘটনাটা আপনি ঘটাইছেন, এর চাক্ষুষ প্রমাণ কেডা? এই যে আমি। আমি এখন পুট্টুস করে ভিতরে যাবো, টুকুস করে এক কাপ চা বানামু, স্যারের রুমে যাইয়া সুন্দর করে চাটা খাওয়াইয়া কব, স্যার এখানে এরকম সুন্দর একখান ঘটনা ঘটিয়াছে, তখন বুঝবেন কিসের ভাগ।
হইছে হইছে, থামো আমি দিতেছি।
হুম দেন।
তুমি আর জীবনে ভালো হইলা না,
মাসুদ ভাই, বুদ্ধির খেলা খেলে আপনি একলা জানেন না, বুঝছেন? আমিও জানি। Tata, bye bye, thank you.
এমনি মনটা ভালো না, তার উপর আরো মনটা খারাপ করে দিল।
এই শুনছেন, রাখি ওরা রাগ করে চলে যাচ্ছে।
হ্যাঁ,
রাখি ওরা রাগ করে চলে যাচ্ছে।
ও রাগ করে চলে যাচ্ছে, তা চলে গেলে যাবে, আমি কি করব?
আশ্চর্য, তাই বলে রাগ করে চলে যাবে?
আমি কি বলছি রাগ করে চলে যেতে? ও যদি রাগ করে যায় তো চলে যাবে। আমি তো মহা মুশকিলে আছি, এক পাগল নিয়ে পারি না, আরেক পাগলের আমদানি হয়েছে। আমি সারা জীবন তো দেখলাম পাগলই জন্ম দিছি।
আচ্ছা, নেয়াজ না হয় অসুস্থ, ও বুঝতে পারে না, কিন্তু আপনি তো বোঝেন। রাখি যদি এখন রাগ করে এ বাড়ি থেকে চলে যায় তাহলে কি আমাদের ভালো লাগবে? আর তাছাড়া ও শ্বশুর বাড়িতে গিয়ে ও কি ভালো থাকবে?
সেটা তো তুমি বুঝলে হবে না, ওদেরও বুঝতে হবে। কি হয়েছে যে এত রাগ?
নেয়াজ নাকি কি বলেছে?
ওদের মধ্যেও প্যাঁচ লাগাইছে। ওহ, ওরে নিয়ে তো আমি পাগল হয়ে যাব। আমি পারবো না, তুমি যাও, তুমি গিয়া বুঝাও গিয়া যাও।
না না, সেটা যে শুধু ওই কারণে তা কিন্তু না। জামাই একটা কাজ নিয়ে এসেছিল, ওইটা নাকি হয় নাই, আপনি ইচ্ছা করলে দিতে পারতেন, আপনি দেন নাই।
আরে ফাজলামো নাকি? ওটা কি আমার কাজ? টেন্ডার হয়েছে, টেন্ডারে যাকে যোগ্য মনে করছে তাকে কাজ দিছে, ব্যাস।
সেটাই একটু ওদের একটু বুঝিয়ে বলেন না।
তো ওইটা কি আমাকেই বলতে হবে?
না মানে আমি এইসব কাজবাজের কি বুঝি বলেন, আমি তো এসব আসলে বুঝি না।
আচ্ছা ঠিক আছে, ডাকো ওই জামাইটি ডাকো, আমি আমি বুঝাই দিতেছি, যাও।
এখন সব দোষ আমার, বিশেষ করে তোমার। দাদি বলেছে আমরা কেন এসেই তার সাথে দেখা করতে গেলাম না, বিশেষ করে তুমি।
কার সাথে দেখা করতে যেতে হবে? সবচেয়ে বড় কথা, দাদির সাথে দেখা করতে আমার ভয় লাগে। তুমি তো জানোই দাদি কেমন, মানে তাবিজ কবজের অভ্যাস আছে। আমার কোন না কোন কথা আবার তাবিজ কবজ।
রাখি, ও মা, কি রে তুই ব্যাগ গুছাচ্ছিস কেন?
আরে আরে হচ্ছেটা কি, চোখে ভুল দেখছি নাকি? লাগে ধাঁধা সব। এ যে এক আজব কেস, তাকে যে করবে ফেস, হারাবে ধৈর্য হারাবে সবই। পাথরে খায় পাথরে ফুটা, তবু নাই রিয়াকশন। আজব এক অ্যাডভেঞ্চারে ghorer shotru bivishon।